তুমি চেয়েছিলে এক মুঠো কবিতা, আমি উজাড় করে দিয়েছিলাম জীবনের কবিত্ব। বুঝেছিলে কি কবির মরণে কবিতার জন্ম হয়? এক টুকরো মেঘ চেয়েছিলে তুমি, আমি খুলে দিয়েছিলাম আমার বুকের আকাশ। জমিনটা তোমাকে দিয়ে হয়েছিলাম বর্গা চাষি, যেখানে ভালোবাসার বীজ বুনে ফসল তুলেছি শুধু শূন্যতার। তুমি চেয়েছিলে ভরা পূর্ণিমায় ক্ষণিকের আলিঙ্গন, আমি জ্যোৎস্না, পূর্ণিমা, চাঁদ, আমার তাবৎ সত্তা সবকিছুকে নিঃশেষ করে হয়েছিলাম এক চন্দ্রাহত নির্বাক পথিক। একটা বর্ষণ মুখর দুপুরে আমার হাত ধরে হাঁটতে চেয়েছিলে। আমি আমি লোকলজ্জা, নিন্দা সবকিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিলাম। সেদিন রোদ্দুর থেকে নেমে আসা অঝোর বর্ষায় তোমাকে জাপটে ধরে দাঁড়িয়েছিলাম শহরের ঠিক বুকের মাঝখানে। মিডিয়া, পুলিশ, ধর্মরক্ষক সবার চেঁচি শোনা সত্ত্বেও আমি বধির ছিলাম। কেবল কেবল তোমার হৃৎস্পন্দনের ঝড়ে ডুবেছিলাম। এখন তুমি নেই, সত্যিই তুমি নেই। আমার ভিতরে, বাহিরে, মনে, শরীরে তবু আছো, তবু তুমি আছো। আমার ঘৃণাতেই না হয় বাঁচো, কারণ এই ঘৃণাই আমার শেষ ভালোবাসা, আমার অপ্রাপ্তির একমাত্র প্রতিধ্বনি।